প্রিয় সুধী, আমাদের সমাজে মহারণা যেটা স্বামী কর্তৃক স্ত্রীকে দিয়ে দিবে, বর কর্তৃক কনেকে দিবে, কিন্তু আমরা সেটার উল্টোটা চলে গিয়েছি। মাঝে মধ্যে একটা শুনি, বিভিন্ন মেয়ে বিয়ে দেওয়ার ক্ষেত্রে তারা বলে, আরে উপযুক্ত একজন ছেলে পাওয়া গেছে, উঁচা লম্বা, অনেক সুন্দর দেখতে, একেবারে সেই রকম এক ছেলের কাছে বিয়ে দিয়েছে। কি শর্তে? এই ছেলেকে বিদেশ পাঠিয়ে দেওয়া হবে। কি করা হবে বলেন? ছেলেকে বিদেশ পাঠিয়ে দেওয়া হবে এই শর্তে। মহারণা দিতে বলা হয়েছে স্বামী দিবে স্ত্রীকে, কিন্তু আমরা কি করি? আমরা কোরআন সুন্নাহ গবেষণা না করার কারণে, কোরআন থেকে বিচ্ছিন্ন দূরে থাকার কারণে আজকে উল্টা আমরা শুরু করেছি। আল্লাহ ধার্য করে দিয়েছেন ছেলে মেয়েকে দিবে, স্বামী স্ত্রীকে দিবে, কিন্তু আজকে মেয়ে বিয়ে দেওয়ার ক্ষেত্রে আমরা যৌতুক হিসেবে উল্টো ছেলেকে বিদেশ পাঠিয়ে দেওয়া হবে, ছেলেকে অটোরিকশা কিনে দেওয়া হবে, ছেলেকে 2 লক্ষ টাকা দিয়ে ব্যবসা ধরিয়ে দেওয়া হবে। এই উল্টা সিদ্ধান্তে আমরা চলে গিয়েছি। বলি নাউজুবিল্লাহ, জোরে বলেন না নাউজুবিল্লাহ। এখন শুধুমাত্র তাই নয়, বরং আরও কিছু কাজ আমাদের সমাজে করা হয়, এগুলো উপস্থাপন না করলে, না বললে আমরা অনেকাংশেই সেটা আমাদের বোধগম্য হবে না। প্রিয় সুধী, দুলাভাইকে একটা আংটি দিতে হবে, ছেলেকে চেইন দিতে হবে, এমন হয় কিনা বলেন? এমন হয়? ছেলেকে চেইন দিতে হবে, বিয়ে হবে ঠিক, মহারণার কোনো হিসাব এখানে নাই। কিছু গ্রামগঞ্জের কিছু মূর্খ মানুষ, কোরআন সুন্নাহর গবেষণা যাদের মধ্যে নেই, কোরআন সুন্নাহ থেকে যারা দূরে, তারা এটার থেকে দূরে থাকার কারণে তারা যেটা প্রাপ্য ছিল, মহারণার অংশ ধার্য করা দরকার ছিল, কত লক্ষ বলবে, কত টাকা বলবে, সেটা না বলে তারা আগে সিদ্ধান্ত করে ছেলেকে কি দেওয়া হবে, ছেলেকে চেইন দিতে হবে, কত ভরি, 1 ভরি স্বর্ণের, এভাবে সিদ্ধান্ত করা হয়। ছেলেকে কি করা হবে সিদ্ধান্ত করা হয়, অটোরিকশা কিনে দিতে হবে, এই সিদ্ধান্ত তার আগে উপনীত হয়ে যায়। নাউজুবিল্লাহ পড়েন। আরও সিদ্ধান্তে উপনীত হয় যে ব্যবসা দিয়ে দিতে হবে, ছেলে বেকার, শুধু বিয়ে করলেই ছেলে আকার হয়ে যাবে, এতদিন বেকার, ছেলেকে বিয়ে করে দেওয়ার পরে ছেলেকে ব্যবসা বাণিজ্য ধরে না দিলে মেয়ের সাথে থাকবে কিভাবে, খাবে কি, তাহলে সেই ব্যবস্থা মেয়ের করে দিতে হয়। বলেন না নাউজুবিল্লাহ। অথচ শরীয়ত বলেছে তোমার দুইটা দিকের উপযুক্ততা তোমার না হওয়া পর্যন্ত বিয়ের পিঁড়িতে তুমি বসবে না। নাম্বার 1, তোমার অর্থনৈতিক যোগ্যতা থাকা লাগবে। নাম্বার 2, তোমার শারীরিক যোগ্যতা থাকা লাগবে। এর দুইটার যে কোনো একটা ব্যত্যয় ঘটলেই আর সেখানে সংসার করা সম্ভব না। অনেক টাকা পয়সা আপনার রয়েছে, কিন্তু আপনার শারীরিক যোগ্যতা নাই, সক্ষমতা নাই, তাহলে দেখা যাবে স্ত্রী থাকবে না, চলে যাবে। আবার আপনার অনেক সক্ষমতা আছে, কিন্তু আপনি বাজার করবেন সেই টাকা পয়সা আপনার কাছে নাই, তাহলে আপনি বিয়ে করে করবেন কি? স্ত্রীকে আনতে হবে, তাদের বাড়ি থেকে খাওয়াতে হবে, সেগুলো আপনি করবেন কি? আপনি সেখানে তো পিছিয়ে যাবেন। আপনার জন্য বিয়ে করা জায়েজ নেই। আপনার উপযুক্ততা হতে হবে, সমর্থবান হতে হবে। ওই সমস্ত ফ্যামিলিদেরকে ধিক্কার জানাই, আমার এই সমাজে, পবিত্র সমাজে যারা অপবিত্র কাজ শুরু করে দিয়েছে, যারা স্বামীর থেকে স্বামীকে যেভাবে মহারণার অংশটুকুন, ধার্যকৃত অঙ্কটুকুন পরিশোধ করে দেওয়ার উল্টো করে তারা উল্টো যৌতুক দিয়ে তাকে উপযুক্ত করে দিবে, বিদেশ পাঠিয়ে দিবে, ব্যবসা ধরিয়ে দিবে, বোরাক কিনে দিবে। এই নামে যারা উল্টা সমাজকে বিনষ্ট করেছে তাদের উপরে আল্লাহর লানত এবং ধ্বংস অনিবার্য হয়ে যাবে, ঠিক কিনা বলেন? প্রিয় সুধী, এরাই আমাদের সমাজ থেকে নষ্ট করে ফেলেছে। ছেলে কি করবে? তোমার মেয়ে কিনে কিভাবে থাকবে, কিভাবে খাবে, তাই সেই জন্য তাকে একটা বোরাক কিনে দাও, 2 লক্ষ টাকা দিয়ে ব্যবসা করে দাও, বিদেশ পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করো। আবার সিদ্ধান্ত হয়ে যাওয়ার পরে বিদেশ পাঠিয়ে দিবে, দেখা গেল মেডিকেল চেক আপে ধরা পড়ে গেল বিদেশ যাওয়া সম্ভব না, সে বলে তাহলে আমি মেয়েকে আর রাখবো না। বলেন না নাউজুবিল্লাহ। এমনকি আছে না নাই? এভাবে কোনো কাজ শরীয়তে কখনোই সমর্থন করে না। প্রিয় সুধী, এরপরে ছেলের পক্ষ থেকে ছেলের জন্য চাওয়া হয় ছেলেকে কি করা হবে, কত লক্ষ টাকা ছেলেকে দেওয়া হবে, ছেলেকে কি দিবে সেটা আগে বলতে হবে। শুধু তাই নয়, ছেলের দুইজন বনাই আছে, তিনজন ভগ্নিপতি আছে, চারজন ভগ্নিপতি আছে, প্রত্যেককে একটা করে আংটি দিতে হবে, আর কোনো চাওয়া পাওয়া নাই। নাউজুবিল্লাহ কি পড়বেন না? আর কোনো চাওয়া পাওয়া নাই, শুধু ভগ্নিপতিকে আংটি দিতে হবে। ওই খয়রাতি ভগ্নিপতিরা তার শ্যালককে বিয়ে করিয়ে সেই বাড়ি থেকে আরেকটি আংটির পায়তারার জন্য সে বিয়েতে রাজি হচ্ছে না, আংটি না দিলে সে রাজি না। এমনকি চলে আমাদের সমাজে? বলেন বলেন, এগুলো কি শরীয়তে আছে কোনো পৃষ্ঠায়? বরং এগুলো হারাম। এগুলো কি বলেন? স্পষ্ট করে বলতে হবে। যেই সমস্ত ছেলেদের কাছে মেয়ে বিয়ে দেওয়ার ক্ষেত্রে এই সমস্ত শর্ত যারা জুড়ে দেয়, এই সমস্ত ভিক্ষুকদের কাছে আপনার মেয়েকে কখনো বিয়ে দেবেন না। সমাজের কোনো মানুষ একজন মেয়েকে বড় করতে হলে কত কষ্ট তার করতে হয়েছে, কত পরিশ্রম করতে হয়েছে, কলিজার সাথে যেই মেয়ের সম্পর্ক ছিল, বড় করে মেয়েটাকে সম্পূর্ণ আপনাকে দিয়ে দিল, এরপরে আবার আপনি তার ভগ্নিপতির জন্য আপনার কিছু প্রয়োজন, নিজের জন্য প্রয়োজন, উপযুক্ত তার প্রয়োজন। এরা হলো জাতীয় ভিক্ষুক। এরা কি বলেন? জাতীয় ভিক্ষুক। এদের বিয়ে করা উচিত নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রোজগার করে না তার বিয়ে করা উচিত নয়। ঠিক কিনা বলেন? সম্মানিত সুধী, তো যেটা বলছিলাম যে আমরা যে মহারণার অংশটুকুন ধার্য করা সেটা পরিশোধ করে দেওয়া ফরজ, সেটার উল্টো করে এখন আমরা উল্টোভাবে আমরা মেয়ের পক্ষ থেকে যৌতুক হিসেবে আমরা কিছু কৌতুক আমরা শুরু করে দেই। শুধুমাত্র তাই নয়, বিয়ের শুরুতে আরও এমন কিছু ঘটনা তারা ঘটিয়ে ফেলে যেটার সাথে ইসলাম, মুসলমান, শরীয়ত, কোরআন, সুন্নাহর কোনো সম্পর্ক নেই। মেয়ে দেখতে যাবে, খেয়াল করবেন কথা, মেয়ে দেখতে যাবে, সেখানে কে যেতে পারবে? ছেলে নিজে যাবেন। অনেক সময় এ কাজ আমরা করতে দেই না, এটা কখনোই জায়েজ নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে মোবারকা থেকে শুদ্ধভাবে, সুন্নাহভাবে, সহি পদ্ধতিতে এসেছে, যেটা যেই ছেলে বিয়ে করবেন তিনি নিজেই দেখবেন কনেকে, পাত্রীকে তিনি নিজে দেখবেন, পছন্দ করবেন, এরপরে বাকি সিদ্ধান্ত হয় পরবর্তীতে আসবে। এখানে আরও অনেক বিস্তারিত ওয়াদেহান কথা আছে, আমরা এত কিছু বলার আমাদের সময় সুযোগ নেই, তাহলে শেষ করতে পারবো না। প্রিয় সুধী, অথচ অনেক ক্ষেত্রে দেখা যায় দুলাভাই দেখে আসছে, দুলাভাইয়ের পছন্দ মতো বিয়ে করতে হবে। দুলাভাই দেখে আসছে, এখানে পছন্দের বিষয় দাঁড়ায় ওইটা যে দুলাভাই কথা বলে আসছে, তাদেরকে চারজনকে চারটা আংটি দিবে, দুলাভাইকে চেইন দিবে, এটাই সিদ্ধান্ত হয়েছে, সেই জায়গায় বিয়ে করতে হবে। নাউজুবিল্লাহ। কথা কি বুঝতেছেন? এটাই হলো সমাজের বাস্তবতা, এটাই চলছে আমাদের বর্তমান সমাজে, বর্তমান সমাজে। এই জন্যই আল্লাহর লানত এবং গজব একের পর এক আমাদের উপরে পড়তেই থাকে। আমরা এখান থেকে সরে আসা দরকার আছে না নাই? জোরে বলেন, এই কালচার থেকে সরে আসা দরকার আছে না নাই? আমাদের প্রত্যেককেই সচেতন হতে হবে, সতর্ক হতে হবে। কোরআন সুন্নাহর বাহিরে আমরা যেখানেই যাব, যেভাবেই যাব, সেখানে আমাদের কখনোই কশ্চিন কালেও কোনো শান্তি আসতে পারে না।